Hello friends, welcome back to my channel. বন্ধু দেখো, কৃষ্ণর একটা খোপের মধ্যে দুটো পায়রা রয়েছে, একটা সাদা রঙের আর একটা হালকা বাদামি রঙের। এরা পরস্পরকে অভ্যর্থনা যাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে প্রচণ্ড গরমও। আমরা অর্থাৎ মানুষেরা তার হৃদয় থেকে ভালোবাসার মন্দির একেবারে তুলে দিয়েছি। এখন মানুষের মন থেকে ভালোবাসা উঠে গিয়ে একরাশ হিংসা বুকে বর্তমান। এই প্রাণীদের মাধ্যমে আমাদের শেখা উচিত, পরস্পরের মধ্যে ভালোবাসা ভাগ করে নেওয়া উচিত, এদের দেখে শিক্ষা নেওয়া উচিত। সুন্দর এক প্রকৃতির আলোয় পরস্পর পরস্পরকে অভ্যর্থনা জানাচ্ছে। তারা পরস্পরের ঠোঁট ঠুকরে ভালোবাসার বিনিময়ে তাদের শরীরের যাবতীয় নোংরাগুলোও যেন পরিষ্কার করে দিচ্ছে। তো এরকম যদি আমরা পরস্পর মানুষেরা ভালোবাসার প্রদর্শন করি, তাহলে আমাদের পৃথিবীটা কত সুন্দর হতো। কিন্তু না, মানুষের মধ্যে ছিটে ফাটাও ভালোবাসা নেই, বরং উল্টে মানুষের মধ্যে বিষ জন্মাচ্ছে। তারা পরস্পর পরস্পরের প্রতি হিংসা করে। এই জাত ভাই আরেক জাত ভাইয়ের কেমন ক্ষতি করে। তো এই ছোট্ট প্রাণীদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো প্রচণ্ড রোদ গরমে তোমরা ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ঈশ্বরের নিকট অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এই প্রচণ্ড রোদ গরমে তোমরা বাড়ির বাইরে বেশি বেরিও না প্রয়োজন না হলে। ঈশ্বরের নিকট সাফল্য, অনেক অনেক সাফল্য জানি জানাচ্ছি তোমাদের। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করো।